ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স,
সরল রেখা, সরল রেখা, সরল রেখা।
বৃত্ত, বৃত্ত, বৃত্ত,
ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি। জটিল সংখ্যা, জটিল সংখ্যা, জটিল সংখ্যা।
বহুপদী, বহুপদী, বহুপদী বাদ দিল হয় না? কনিক, কনিক, কনিক।
কনিক, কনিক, কনিক।
A few moments later.
Calculus কিছু পারস?
ভাই, ডিফারেন্সিয়েশনটা পড়ছিলাম, ইন্টিগ্রেশন, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা এগুলো তো কিছু পড়িই নাই।
আরো নাকি চ্যাপ্টার আছে?
হ্যাঁ, গতদিন দেখতেছিলাম বিন্যাস সমাবেশ, ফাংশন।
এগুলো কবে থেকে বইয়ে ঢুকলো? এগুলো কি নতুন? এরকম না খেতে চাইলে
মেডিএইম এবং প্রতিজ্ঞার পক্ষ থেকে স্লগ ওভার ওয়ান পয়েন্ট ওতে এখনই ভর্তি হয়ে যাও।
মাত্র দুই হাজার টাকায় একশো চল্লিশটি ক্লাস এবং তার সাথে দুইশো ষোলোটি এক্সামের মাধ্যমে তুমি এইচএসসি প্রস্তুতি অবশ্যই সম্পন্ন করতে পারো আমাদের সাথে। নে খাতি বাস কর, যা।